Hello everyone, welcome back to our channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। BPSC TRE 4.0 এর জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য ডেডিকেটেডলি এই ক্লাসটি করা হচ্ছে। আমরা রেগুলার সন্ধ্যা 6টায় এই ক্লাসটা করে থাকি, অর্থাৎ বিপিএসসির জন্য বিগত বছরের প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করি প্রতিদিন সন্ধ্যা 6টায়। আজকে আমরা Indian National Movement অর্থাৎ জিকে জিএস পার্টের যে একটা প্রধান সাব ইউনিট বা প্রধান সাবজেক্ট বলতে পারো, সেই প্রধান সাবজেক্ট Indian National Movement বা হিস্ট্রির কোশ্চেনগুলো আমরা আলোচনা করব। এটা TRE 2.0 এ আসা প্রশ্ন। এটা প্রথম দিকে যে পরীক্ষাটা হয়েছিল TRE 2.0 এর মোট 6টা সেট পরীক্ষা হয়েছিল। আজকে আমরা 4 নম্বর সেটটা আলোচনা করছি, বাকি থাকে দুটো সেট, সেই দুটো সেটটাও আমরা পুরোপুরিভাবে আলোচনা করে দেবো। এর আগে যারা 3 নম্বর অর্থাৎ 3খানা সেট দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, প্রিভিয়াস ইয়ার বিপিএসসি বলে একটা প্লে লিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সমস্ত প্রিভিয়াস ইয়ারের ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। চলো বেশি দেরি না করে আমরা মূল পর্বে যাই। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখো, who was the founder of Indian National Army? Indian National Army কে প্রতিষ্ঠা করেছিলেন বা কে নির্মাণ করেছিলেন? Subhash Chandra Bose, Mohan Singh, option C Lala Lajpat Rai, option D more than one of the above, none of the above. এখানে Indian National Army কে প্রতিষ্ঠা করেছিলেন? Indian National Army প্রতিষ্ঠা করেছিলেন মোহন সিং। অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো 2 নম্বরটা, Tana Bhagat movement. Tana Bhagat movement was related to. Tana Bhagat movement কি ধরনের একটা মুভমেন্ট বা আন্দোলন ছিল? Dalit movement, tribal movement, peasant movement, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এটা ট্রাইবাল মুভমেন্ট। একটা ট্রাইবাল মুভমেন্ট ছিল বিহারে। এই টানা ভগত মুভমেন্ট যেটা হয়েছিল 1914 থেকে 1920-র মধ্যে এই আন্দোলনটা বিহারে চলেছিল। নেক্সট দেখো, who the first describe the revolt of 1857 as first Indian war of independence? অর্থাৎ 1857 সালের যে বিদ্রোহ, যাকে আমরা মহাবিদ্রোহ নামে চিনি, সেই মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে উল্লেখ করেছিলেন কে? এই কোশ্চেনের অ্যান্সারটা সকলেরই জানা আশা করছি। অপশান এ দেখো BD Savarkar, VD Savarkar, B Balgangadhar Tilak, C হচ্ছে R C Majumdar, option D more than one of the above and none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ভিডি সাভারকর, অর্থাৎ বিনায়ক দামোদর সাভারকর।
নেক্সট দেখো 4 নম্বর প্রশ্নটা, which of the following events happened first? কোন ঘটনাটা আগে ঘটেছে? এটা জানতে গেলে আমাদের এখানে বেশ কিছু বিদ্রোহের কথা বলা হয়েছে, সেই বিদ্রোহগুলোর ঘটনা কাল অর্থাৎ টাইমটা তোমাদের জানতে হবে। সাঁওতাল বিদ্রোহ বলো কোন সময় হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ আমরা জানি 1855 সালে হয়েছিল। রিবেল অফ বিরসা মুন্ডা, বিরসা মুন্ডা ওই 1890-এর দশকে হয়েছিল, 90 থেকে 99-এর মধ্যে। আর টানা ভগত মুভমেন্ট যেটা কিছুক্ষণ আগেই আমি বললাম, সেটি হয়েছিল কোন সময়? সেটি হয়েছিল 1918, 1914 থেকে 1920-র মধ্যে, 1920 সালের মধ্যে। তাহলে ফার্স্ট কোনটা হলো? ফার্স্ট হলো অপশান এ, সাঁওতাল বিদ্রোহ। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্নটা, who was the president of Indian National Congress at Gaya session of 1922? 1922 সালে যে গয়া সেশনে ন্যাশনাল কংগ্রেসের যে সভা হয়েছিল, বার্ষিক সভা, তার প্রেসিডেন্ট কে ছিল? তার প্রেসিডেন্ট অপশান এ দেখো Chittaranjan Das, Hakim Ajmal Khan, Mahatma Gandhi, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ চিত্তরঞ্জন দাস। এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো তো অ্যানালাইসিসগুলো তোমরা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করো তাহলে দেখতে হবে হিস্ট্রিটাও কিন্তু বিহার রিলেটেড বা বিহারের যে ন্যাশনাল মুভমেন্টের সাথে যুক্ত নেতা নেত্রী রয়েছে তাদের রিলেটেড বা সেই স্থান রিলেটেড কিন্তু কোশ্চেনগুলো এখানে হয়ে আসছে। তাই তোমাদের বিহারকে রেফারেন্স করেই কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টটা তোমাদের পড়তে হবে। 6 নম্বর প্রশ্নটা দেখো, who led the peasant of Bihar during the non cooperation movement? কিছুক্ষণ আগে বললাম বিহার রিলেটেডই কোশ্চেন, অতএব দেখো এটাও Bihar related question. Non cooperation movement অর্থাৎ অসহযোগ আন্দোলন যেটা গান্ধীজি চালু করেছিল, এই অসহযোগ আন্দোলন চালু হয়েছিল কবে? অসহযোগ আন্দোলন চালু হয়েছিল 1920 সালে, গান্ধীজি চালু করেছিলেন। তা এখানে বলা রয়েছে এই অসহযোগ আন্দোলন গান্ধীজির অনুপ্রেরণায় বিহারে কে পরিচালনা করেছিলেন? দেখো Rajkumar Shukla, Swami Vidyananda, Rajendra Prasad, more than one of the above, none of the above. এক্ষেত্রে দেখো প্রত্যেকটা নামই কিন্তু বিহারের বাসিন্দা, অর্থাৎ বিহার রিলেটেড। তাহলে এক্ষেত্রে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Swami Vidyananda. Who founded Hindu College at Kolkata in 1817? 1817 সালে কলকাতায় হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করেছিলেন? Henry Vivian Derozio, David Hare, option C Jagannath Doukhan, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার যাবে ডেভিড হেয়ার।
নেক্সট দেখো, who among the following said that, মানে এই বক্তব্যটি কে বলেছিলেন? Congress is to tottering to its falls and one of my great ambition while in India is assist to the peaceful demands. এই উক্তিটি কে বলেছিলেন? Option A Dufferin, option B Minto, option C Curzon, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, এ হয়ে যাবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। তা এই ছিল আজকের সেটের মোট 8টি প্রশ্ন। প্রশ্নগুলো তোমাদের কেমন লাগছে জানিও। বাকি সেটগুলো অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো এবং বাকি অন্যান্য পেপারগুলো অর্থাৎ জিকে জিএস এর অন্যান্য পেপারের সমস্ত প্রিভিয়াস ইয়ার্স আমরা কমপ্লিট করে দেবো। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রেখো এবং ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.